বাড়িতে কোনো গেস্ট আসুক বা স্পেশাল কোনো দিনে এরকম একটা থালি থাকলে কিন্তু মন্দ হয় না, যা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও হয় ভীষণ টেস্টি। আজকে বানিয়েছি সেরকমই একটা থালি। প্রথমেই ভেজিটেবল পোলাও বানানোর জন্য 1.5 কাপ নিয়েছি বাসমতি চাল। খুবই আলতো করে ধুতে হবে, বেশি চাপ দিয়ে ধুলে কিন্তু চাল সেদ্ধ হওয়ার পর ভেঙে যাবে আর পোলাওটাও দেখতে ভালো লাগবে না। আলতো করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি সবজি, শীতকালীন সবজি, ফুলকপি, গাজর, আলু, বিনস, কড়াইশুঁটি, তারপরে ক্যাপসিকাম আর কাজু কিশমিশ। চাল ধুয়ে এর মধ্যে জল দিয়ে রেখে দেবো আধ ঘন্টা, এটা কিন্তু মাস্ট করতেই হবে। তারপর বোনলেস চিকেন নিয়েছি চিলি চিকেন করার জন্য। ওর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ থেতো করা, তার সাথে ভিনিগার, সয়া সস আর একটুখানি রেড চিলি সস। সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে এটা রেখে দেবো আধ থেকে 1 ঘন্টা। হাতে সময় থাকলে 2 ঘন্টাও রাখতে পারেন। আজকে চিলি চিকেনটা একটু ডিফারেন্ট করে বানাচ্ছি, এভাবেও খেতে কিন্তু দারুণ হয়। তো গ্রেভির জন্য সস তৈরি করব, যার জন্য নিয়েছি tomato ketchup, vinegar, soya sauce আর হচ্ছে গ্রিন চিলি সস। জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো। নুন চিনি কিন্তু বুঝে দিতে হবে, কেননা সসের মধ্যেও নোনতা মিষ্টতা স্বাদ থাকে। এবার সসটা রেডি হয়ে গেছে, এটা আলাদা করে রাখবো। আর সবজি ভাজতে দিয়ে দিয়েছি লবণ দিয়ে। প্রথমেই ক্লিপটা নিতে ভুলে গেছি, যের মধ্যে দিয়েছিলাম ফোড়ন, কিছুই না, গোটা গরম মশলা, তার সাথে তেজপাতা, জয়িত্রী আর সাজিরে। তারপর ফুলকপি, গাজর, আলু, মটরগুলো আগে দিয়েছি, যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। শেষের দিকে দিয়েছি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি আর তার সাথে হচ্ছে আদা থেতো করা। সবজিগুলো খুবই লাল করে ভাজবো না, হালকা লাল লাল করে ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল। চাল দিয়ে 4 থেকে 5 মিনিট খুবই আলতো করে এগুলো ভেজে নিতে হবে। এদিকে ভাজতে ভাজতে আমি কিন্তু ওইদিকে ডিমটা দিয়েছি আগে থাকতে ম্যারিনেট করা চিকেনের মধ্যে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। 1.5 কাপ যেহেতু চাল নিয়েছি তাই এখানে 3 কাপ জল দিতে হবে। তবে এখানে আমি 2.5 কাপ জল দিয়েছি আর হাফ কাপ দিয়েছি দুধ। দুধটা কিন্তু অবশ্যই দেবেন, পোলাওয়ের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় এই দুধের কারণে। এবার স্বাদ মতো লবণ, চিনি আর একটুখানি কাঁচা লঙ্কা 2-3টে দিয়ে ঢাকা দিয়ে একদম স্লো ফ্লেমে এটা রান্না করতে হবে যতক্ষণ না জল শুকিয়ে যায়। এবার চিকেনটা ম্যারিনেট করে যে জলটা বেরিয়েছে সেই জলটাই 3 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে এরকম মিশিয়ে নিয়ে চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে। তারপর এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিয়ে তেলে ভাজতে হবে। আমি এখানে শ্যালো ফ্রাই করে নিয়েছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। শ্যালো ফ্রাই করা যখন চিকেনগুলো হয়ে যাবে তখন ওই তেলই কিছুটা অন্য কড়াইয়ে দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কলি আর আদা রসুন কুচোনো। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে টুকরো করে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দেবো পেঁয়াজ। তারপর নাড়াচাড়া করে আগে থাকতে সসের মিশ্রণ তৈরি করা দেব আর দিয়ে দেবো জল। জলটা যখন ফুটতে থাকবে তখন ভাজা চিকেনের মধ্যে দিয়ে লবণ আর মিষ্টিটা কিন্তু দেখে নিতে হবে ঠিক আছে কি না। ঠিক থাকলে নামানোর আগে কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো, যাতে গ্রেভিটা ঘন হয়ে আসে। ব্যাস, নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিলি চিকেন। সাবুর পায়েসের জন্য হাফ কাপ সাবু নিয়েছিলাম, যেটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ছোটো সাবুদানা, তাই আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 700 ml দুধ, যার মধ্যে একটু একটু জাল দিয়ে ঘন করেছিলাম, ওর মধ্যে সাবুগুলো দিয়ে সেদ্ধ করতে দেবো। এদিকে জল শুকিয়ে পোলাও একদম ঝরঝরে হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে বেরেস্তা দেবো, অল্প একটু ধনে পাতা কুচি, কাজু কিশমিশ ভেজে রাখা দেবো, আর দেবো গরম মশলার গুঁড়ো। একটুখানি ঘিও দিয়েছিলাম, সেটাও জানি না কি করে ক্লিপটা নিতে ভুলে গেছি। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দেবো 10 মিনিট। সাবু এদিকে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে সাবু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি আর একটা ছোটো এলাচ। তারপর কিছুক্ষণ ঘন হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করব। নামানোর আগে ঘিয়ে ভাজা কাজু কিশমিশ বাদাম দিয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুর পায়েস। ঠান্ডা অথবা গরম, যে যেরকম চাই, যার যেরকম পছন্দ পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল এই তিনটে পদই। আমি এই রেসিপিগুলো করেছিলাম আমার বেস্ট ফ্রেন্ড আমার বাড়িতে এসেছিলো সেই উপলক্ষে। তো আপনারাও বানিয়ে খেতে পারেন, বাড়ির প্রিয়জনদেরও খাওয়াতে পারেন রান্না করে। আজকে এই নতুন বছর, অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। চাইলে কিন্তু এই নতুন বছরে বাড়ির প্রিয়জনদেরকে খাওয়াতেই পারেন এরকম একটা থালি। সকলে পছন্দও করবে আর আপনার প্রশংসাও করবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। Thank you.